তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদি ভালো থাকেন এই ভিডিওটাকে লাইক করে দেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আপনাদেরকে বলবো যে কোকাকোলার ফ্রিজে আপনারা কোল্ড ড্রিঙ্কস কীভাবে সাজাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন অ্যান্ড আমার Rakesh drinks drinks shop YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Welcome to my shop Rakesh drink shop. তো চলুন আজকে ভিডিওটা চালু করি।
প্রথমে আপনাদেরকে ওপর থেকে দেখাবো। ওপরে এই দেখেন, এখানে চার্জ রাখবেন বা তার পাশে মাজা দিয়ে দেবেন। আমার কাছে আপাতত মাজা নাই, তাই এখানে রেডবুল দিয়েছি। এটা হচ্ছে প্রথম ধাপ। তারপরের ধাপটা দেখেন, আড়াইশো স্প্রাইট দেবেন প্রথমে, মানে সব পেছনে পেছনে দিয়ে দেবেন, মানে একটা যদি কাউকে কোনো কাস্টমারকে বিক্রি করেন তারপর যাতে আর একটা পান সেইভাবে দেবেন। তারপরে দেবেন কোকাকোলা। আর এখন কোকাকোলাতে দেখবেন একটা স্কিম চলছে, যেটা কুড়ি টাকা ছিল ওটা এখন পনেরো টাকা হয়েছে, শুধু এটা কোকাকোলাতেই। তারপরে দেখবেন থামস আপ আছে, তারপরে দিয়ে দেবেন মাজা, তারপর দিয়ে দেবেন স্প্রাইট। আপনাকে যদি ফ্যান্টা বা লিমকা না থাকে এখানে দুটো লেয়ার স্প্রাইট দেবেন আর দুটো লেয়ার থামস আপের দিয়ে দেবেন, তবেই ভালো লাগবে। আর একটার পর একটা দিয়ে দেবেন যাতে আপনাদের নিতে সুবিধা হয়, কাস্টমারদের যাতে সেটা খুব সহজেই দিতে পারে। তিন নম্বর ধাপে দেখবেন এখানে পাঁচশো স্প্রাইট আছে, তারপরে পাঁচশো থামস আপ আছে আর পাঁচশো কোকাকোলা। কোকাকোলাতে এখন স্কিম চলছে, তার জন্যে এটা আপনার যেটা তিরিশ টাকা এমআরপি ছিল ওটা পঁচিশ টাকা হয়েছে। তারপরে আপনার দেখবেন স্প্রাইট, আবার Thums Up, Coca Cola, Coca Cola এইভাবে আছে। এইভাবে সাজালে আপনার ফ্রিজটা খুব সুন্দর লাগবে। তারপরে দেখেন এখানে ছশো মাজা আছে। ছশো মাজা যেটা আছে এমআরপি যেটা ছিল বিয়াল্লিশ টাকা, সেটা এখন চল্লিশ টাকা হয়েছে। তারপরে দেখবো আর একটা এখন নতুন মাজা বেরিয়েছে, যেটা আপনার সাড়ে আটশো এমএল, ওটা পঞ্চাশ টাকায় এমআরপি, ঠিক আছে। একটার পর একটা রাখবেন, নিতে সুবিধা হবে। তারপরে আপনার দেখবেন নিচে যদি আসি, এটা হচ্ছে পাঁচ নাম্বার, মানে সব থেকে লাস্টেরটা। এখানে দেখবেন প্রথমে দেবেন থামস আপ, তারপরে স্প্রাইট, তারপরে মাজা, তারপরে থামস আপ, স্প্রাইট। এখানে আপনারা বারোশো মাজাও দিতে পারেন, কিন্তু জায়গা হবে না, ওটা পেছনে দিয়ে দেবেন, অসুবিধা নেই। এইভাবে সাজিয়ে দেবেন। লুকিংটা দেখেন দূর থেকে কেমন লাগছে, এই দেখেন এভাবেই সাজাবেন, তবে আপনার ফ্রিজটা খুবই সুন্দর লাগবে। আমাদের কাছে আরও একটা ফ্রিজ আছে, এটা এইভাবে সাজিয়েছি, দেখেন দুটো আছে ফ্রিজ, এই দেখেন দুটো ফ্রিজ আছে। এইভাবে আপনারা সাজাবেন।
আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ফ্রিজে আপনারা কোকাকোলার ফ্রিজে কীভাবে মালগুলো সাজাবেন। এভাবে যদি আপনি সাজান তাহলে আপনার ফ্রিজটা খুবই সুন্দর লাগবে। আর নেক্সট ভিডিও টপিক হবে যে আমরা ক্যাডবেরি ফ্রিজ কীভাবে পাবো। আপনারা যদি এই ভিডিওটা ক্যাডবেরি ফ্রিজ কীভাবে পাবো এটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন অ্যান্ড Rakesh drink shop YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন টপিক নিয়ে, ক্যাডবেরি ফ্রিজ কীভাবে পাবেন, কী কী ডকুমেন্টস লাগবে, এসব নিয়ে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।